পৃথিবীতে আমাদের আগমন কোনো কাকতালীয় ঘটনা নয়। আমরা এসেছি নির্ধারিত এক উদ্দেশ্য নিয়ে, যার কেন্দ্রবিন্দু হল পরীক্ষা। আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, এমনকি চিন্তার রেখাও এক একটি পরীক্ষার অংশ। এই জীবনটি জান্নাত নয়, বরং জান্নাতের পথে যাত্রার এক সাময়িক সংকটপূর্ণ অধ্যায়। এখানে স্বস্তি ও অসুবিধা পাশাপাশি হাঁটে এবং আল্লাহ আমাদের পরীক্ষা করেন যেন আমরা উপলব্ধি করতে পারি কার হৃদয় সত্যিই তার প্রতি আস্থা রাখে। পবিত্র কুরআনে সূরা আল বাকারায় আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় আমাদের জানান, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি এবং ফল ফলাদির অভাবে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াতটি কোনো সাধারণ বার্তা নয়, এখানে রয়েছে কঠিন এক সত্যের ঘোষণা। আল্লাহ বলেছেন অবশ্যই, অর্থাৎ এই পরীক্ষাগুলি অনিবার্য। সুতরাং আমাদের জীবন থেকে ভীত, দুঃখ, অভাব বা ক্ষতি যদি আসে, তাহলে আমাদের জানা উচিত এটি কোনো অভিশাপ নয়, বরং এটি নিয়ন্ত্রিত ও মহিমান্বিত পরীক্ষার অংশ। ভয় এটি এমন এক অনুভূতি যা মানুষের মনে সবচেয়ে গভীর প্রভাব ফেলে। আপনি হয়তো ভাবছেন, ভয় দিয়ে কিভাবে পরীক্ষা হয়? চলুন কিছু সাধারণ উদাহরণ দেখি। ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ, চাকরির নিরাপত্তাহীনতা, অর্থনৈতিক সংকট, পরিবার নিয়ে ভয়, অসুস্থতা ও দুর্ঘটনার আশঙ্কা, সামাজিক অবমাননার ভয়। এই প্রতিটি চিন্তা, প্রতিটি উদ্বেগ আমাদের বিশ্বাসের এক একটি পরীক্ষার অংশ। আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝবেন এই ভয়গুলো হৃদয়ের গভীর থেকে আসে, যেখান থেকে ইমানের আলো বিকশিত হয়। আমরা যারা ইমান এনেছি তাদের প্রশ্ন জাগে, আল্লাহ যিনি আমাদের রক্ষা করেন, তিনি যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে ভয় আসে কেন? আসলে ভয় আসার মধ্যেই রয়েছে ইমানের পরীক্ষা। আপনি যদি কষ্ট পান তবে সেটি আপনাকে ধৈর্য শেখায়। আপনি যদি দুঃসময়ে অতিক্রম করেন তবে তা আপনাকে শিক্ষা দেয় ভরসা করতে। আল্লাহর প্রতি আস্থা রাখা মানেই তো অন্ধভাবে নিশ্চিন্ত থাকা নয়, বরং কষ্টের মধ্যেও তার প্রতি আস্থা অবিচল রাখা। যখন আমরা কাউকে জিজ্ঞাসা করি আপনি কি নিয়ে চিন্তিত, বেশিরভাগ মানুষ এক দীর্ঘ তালিকা তৈরি করতে পারেন, আর যদি প্রশ্ন করি, এই চিন্তাগুলো কতদিন ধরে? উত্তর আসে অনেক বছর। চিন্তা, দুশ্চিন্তা, ভয়, হতাশা এসব যেন মানুষের অন্তর্গত এক অস্বাভাবিক অভ্যাসে পরিণত হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই দীর্ঘ সময়টাতে আপনি এখনও আছেন। আপনি হয়তো অনেকবার ভেবেছেন এবার বুঝি সব শেষ, কিন্তু শেষ হয়নি। সময় বদলেছে, পরিস্থিতি বদলেছে। তাহলে প্রশ্ন হলো, এই পথ চলায় কে আপনাকে ধরে রেখেছেন? সেই উত্তরের জন্য দূরে যেতে হবে না, তিনি হলেন আমাদের একমাত্র রব আল্লাহ। যখন আপনার কিছুই ছিল না তখনও আপনি চিন্তিত ছিলেন। এখন আপনার অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ, তবুও আপনি চিন্তামুক্ত নন। তাহলে কি ভয় কেটে গেছে? না, বরং বেড়েছে। কারণ আমরা আমাদের সৃষ্টিকর্তার উপর নির্ভর করিনি, আমরা তার শুকরিয়া আদায় করিনি। ভালো সময়ে তাকে ভুলেছি, খারাপ সময়ে ধৈর্য ধরিনি। এখানেই ইমানের পরীক্ষা। আল্লাহ আমাদের বলেছেন, ভয় করো না, আমি তোমাদের সাথে আছি। পবিত্র কুরআনে বহু স্থানে তিনি এই আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, আল্লাহর সাহায্য নিঃসন্দেহে নিকটে। তাহলে আমরা কেন ভীত, কেন আমরা আতঙ্কিত? যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের হৃদয়ের অভ্যন্তর জানেন, তিনি যখন বলছেন আমি আছি, তাহলে কিসের ভয়? আমরা অনেক সময় ভুল করে বসি। আমরা মনে করি পৃথিবী জান্নাত। আমরা চাই সবসময় সুখেই থাকি, সব কিছু ঠিকঠাক চলুক, সব কিছু ঠিকঠাক চলুক। কিন্তু এই দুনিয়া জান্নাত নয়। এখানে পরীক্ষা হবে, কষ্ট আসবে, দুঃখ ছুঁয়ে যাবে। এই কষ্টই আমাদের পবিত্র করে। কষ্টের মাঝে ধৈর্য আমাদের জান্নাতের পথে এক ধাপ এগিয়ে দেয়। আল্লাহর প্রিয় বান্দারা কখনো বিলাসে বড় হননি, তারা হয়েছেন কষ্টে, পরীক্ষায়, ধৈর্যে। ইউসুফ আলাইহাসাল্লাম জেলে গিয়েছিলেন। আইয়ুব আলাইহাসাল্লাম দীর্ঘ অসুস্থতায় কষ্ট পেয়েছিলেন। মুসা আলাইহাসাল্লামকে বাচ্চাকালে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে তায়েফে রক্তাক্ত করা হয়েছিল। তাহলে আমরা কেন ভাবি যে আমাদের জীবন সবসময় মসৃণ হবে? যারা নবী হয়েও এত কষ্ট পেয়েছেন তারা তো আল্লাহর প্রিয়। আমরা কষ্টে থাকলে সেটাও হতে পারে আমরা তার বিশেষ দৃষ্টি ও ভালোবাসার অংশীদার হচ্ছি। আল্লাহর তরফ থেকে পরীক্ষা আসে আমাদের সত্তাকে দৃঢ় করতে, যেন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, যেন আমরা তওবা করি, যেন আমরা উপলব্ধি করি সব কিছুর মালিক তিনি। তিনি চাইলে সম্পদ দেন, আবার চাইলে কেড়ে নেন। তিনি চাইলে বিপদ দেন, আবার সেই বিপদ থেকে উদ্ধারও করেন।
আমাদের কাজ হলো প্রতিটি পরিস্থিতিতে তার উপর ভরসা রাখা, তাকে ডাকা, তাকে স্মরণ করা। আমাদের জীবনে প্রতিটি পরিস্থিতি সুখ, দুঃখ, ভয়, আশা এক একটি পয়গাম বহন করে। এই পৃথিবী কেবলই জান্নাতের প্রস্তুতির মঞ্চ। তাই দুনিয়ার কষ্ট দেখে হতাশ হবেন না। আপনার রব আপনাকে দেখছেন, জানেন এবং ভালোবাসেন। আপনি যখন কাঁদেন তখন তিনি আপনার অশ্রু গোনেন। আপনি যখন হতাশ তিনি আপনার পাশে দাঁড়ান। তাই ভয় নয়, বরং ভরসা নিয়ে এগিয়ে যান। আল্লাহর উপর বিশ্বাস রাখুন। জীবন আপনাকে পরীক্ষা করবেই, কিন্তু মনে রাখবেন সেই পরীক্ষার শেষ পুরস্কার জান্নাত। আর সেই জান্নাতের পথে চলার সাহসিকতা গড়ে উঠে ভয় পেরিয়ে ভরসায় পৌঁছাতে পারলেই আপনি জান্নাতবাসী হবেন।